বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
হরি বল, হরি বল।
কথাটি বলে গেছেন শ্রীরামকৃষ্ণ ঠাকুর। ওরে, পথের ধারে অনেক নুড়ি পড়ে থাকে।
হরি বল, হরি বল।
কোন নুড়িতে যে নারায়ণ বিরাজ করে তা কে বলতে পারে? পথেতে দেখিলে ছাই, কুড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তাই সামান্য হয় আর সেই হরি, এটাকে কেউ যেন ভুলেও উপহাস। শাস্ত্রকার বললেন, হরি কথার বহু অর্থ, তার মধ্যে দুটি প্রধান। হরিকথার অনেক অর্থ, তার মধ্যে দুটি প্রধান। সে দুটি কি কি? সর্ব অমঙ্গল হর, প্রেম দিয়ে ভরে মন। ও মায়েরা, সকাল সন্ধ্যা আপনারা আপনাদের বাড়ির উঠোনটা ঝাড়ু দেন আবর্জনা পরিষ্কার করার জন্য, তাই তো? নাম করলে অমঙ্গল দূর হয়, মানে ময়লা পরিষ্কার হয়। অন্তরটা নির্মল না হলে ভগবানকে যাই না। ভাষা প্রেম, কিন্তু তো প্রেম নয়। শাস্ত্র বললেন, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। কে কখন খাবে জানি না, আমাকে দুটি আগে দিয়ে দাও দেখি, বড্ড খিদে লেগেছে। একে বলে কাম। প্রেম কি? আমি যাবো সেবা করতে, আগে সবারই হবে না, তারপরে আমি যাবো। সবারই সুখ হলে আমারও সুখ, সবারই মঙ্গল হলে আমারও মঙ্গল, সবারই ভালো হোক, আমি তার কাছে এটাই বারংবার প্রার্থনা করি। সেই প্রেম হয় হরিনাম করতে করতে। তাই হরিনাম করাটা কলির মানুষের এত প্রয়োজন। ভগবানকে দেখেছেন প্রহ্লাদ।